আমি চা রুটি খাচ্ছি, আর এদিকে বাজার চলে এসছে। অর্জুন বলছে আমি দেখি কি বাজার নিয়ে এসছে।
চিংড়ি মাছ ঢালবো।
বাবা চিংড়ি মাছ নিয়ে এসছে, গলদা চিংড়ি।
মনে টক মক হবে মনে।
এই কদিন বাজারে এইরকম সাইজের গলদা চিংড়ি মাছ প্রচুর আসছে। এর আগে একদিন নিয়ে এসেছিল, আর দুদিন, এর আগে দুদিন নিয়ে এসেছিল। এই যে ব্যাগে দেখতে পাচ্ছি এই যে সিম আছে,
কি ফোনে সিম?
পেঁয়াজ তো আছে, আবার নিয়ে এসছে পেঁয়াজ, ভেন্ডি নিয়ে এসছে, পেঁয়াজ নিয়ে এসছে, সিম নিয়ে এসছে। একবারে গাছের টাটকা ফুলকপি, আমাদের এটা একদম দেশি ফুলকপি মায়াচরের। অনেকদিন বাগানে ফুলকপি তুলতে যাওয়া হয়নি, এবার বেরোতে হবে। টাটকা পালং শাক আছে, কি রান্না হয় দেখি। গাছে একটা চাল কুমড়ো আছে, ভাবছি চাল কুমড়োটা আজকে কেটে নেবো। রান্নাঘরে তো চলে এলাম। আজকে বাঁধাকপি হবে, বাঁধাকপির মুইঠা, তার সঙ্গে না এই চিংড়ি মাছ রান্না করব পালং শাক দিয়ে, পালং চিংড়ি। কতটা পালং শাক বাঁচালো দাদু?
বাচ্চা প্রায় শেষ।
না গল্প
দাও দেখি দাদু, পকেটটা হালটালাম, জানি পয়সা আছে।
হ্যাঁ বলো,
কি বের করলে পকেট থেকে?
ও মা, এই দেখো বিস্কুট।
খাও এই।
জানি একটা চিনচিন খাওয়াবে দাদু।
আচ্ছা, চিংড়ি খাওয়ার ইচ্ছা হয়েছে, হবে, খাবে তো কি আছে।
হুম, কখন
দাদু বলো তো, আমাকে কম যদি ভাবো, আয় নিয়ে আয় তো একটা, বলো একটা নিয়ে আয়, একটা নিয়ে আয় চিনচিন।
করো এখন নিয়ে আসো দেখি কই।
হ্যালো,
আসবে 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 আসবে, সময় ঠিক আসবে।
রান্নার বিরতি চলছে এখন, খাওয়া দাওয়ার পর্ব চলছে, এখন রান্না বন্ধ, তেল গরম হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম, কি করব।
সবেরই বিরতি।
হ্যাঁ এখন দাদু দিদি খাওয়া না শেষ হলে যে কিছু হবে না। পুরোনো রান্নাঘরে এই প্রথম আজকে পরি আসছে, ওই যে দূর থেকে দেখতে পাচ্ছি, কিন্তু ও কখন রান্নাঘরে এসে পৌঁছাবে তার ঠিক নেই। সবাই তো নিয়ে নিচ্ছে, ই নিচ্ছে সে নিচ্ছে, দেখতে পাচ্ছি, কিন্তু এখানে আসেনি।
পরি আজকে পুরনো রান্নাঘরে যাচ্ছে, নিয়ে এলাম পরীকে। আবার এই যে সব রাস্তায় লোক দেখে পরীকে খাওয়া দিয়েছে, পরি খাবে। চলো।
আচ্ছা, এবার তোমাকে আমি
হুম, এবার তোমাকে আমি নেবো। এতক্ষণ কাঁদে ছিল, কথা ছিল তার ঠিক নেই।
কলা খোলা নিয়ে কেন এসছো?
দিয়েছে তো লোকে, আমি ঘর থেকে আনছি,
ও আমি বলি তুমি খাবে বল কে,
ঘর থেকে নিয়ে এসে ঘর লোক, আর রাস্তায় আসতে আসতে পরীকে খাবার দিয়ে দিল।
আমি বলি তুমি ঘর থেকে নিয়ে এসছো।
ঘর থেকে কেন আনবো?
তুই কি মাছ খাবি? মাছ দেখতেছিস কেন?
আরে হচ্ছে
ওই দেখছে রান্নাঘরটা।
এখানে তো কোনোদিন আসেনি।
আচ্ছা ঘুরে ঘুরে দেখতেছি।
হ্যাঁ আসবে আসবে। ও বাবা দুহাত বাড়ি দিচ্ছে।
ওর মাকে
আমি তো অনেকক্ষণ এসছি, অনেকক্ষণ পরিমাকে দেখতে পাইনি গো। কলা দিল, আপেল দিল, পরিসোনা মা খাবে
মাছটা ভাজা হয়ে গেলে
আর কে দিল পরীকে?
বলে।
আমাদের ভিডিও এবার শেষের পথে, আবার শেষ হবে। পরিমা ভাত খাবে আজকে এখানে। তুমি ভাত খাবে আজকে মামা?
হুম, এখানে ভাত খাবে।
সবাই মিলে খালি আমার মেয়ের হামু খায়।
খেয়ে খেয়ে সব ফুরিয়ে যাচ্ছে পেট।
হুম।
দেখেছেন কি দারুণ দেখতে হয়েছে, আর তার সঙ্গে একদম দুর্দান্ত স্বাদের বাঁধাকপির মুইঠা। popi kitchen with village ফুডে গিয়ে পুরো রান্নাটা আপনারা অবশ্যই দেখবেন। খাওয়া দাওয়ার পর্ব তো চলছে এখন। রান্না দুটো কেমন হয়েছে সবাই বলবে, পাপা দেখলেই বোঝা যাবে।
আমি তো যা খেয়েছি, আমি এখন হেলান দিয়ে বসে আছি,
মাথা খাচ্ছে।
এখনো বাকি আছে, খাও।
এখন একটা আস্তে আস্তে খাচ্ছি।
এই আমি আমি আরামসে বসে আছি।
এই যে চিংড়ি মাছ এক থালা ছিল, সবাই একটা একটা করে চেয়ে চেয়ে সব ফাঁকা হয়ে গেছে, আর কোটা পড়ে আছে। আর এদিকে বাঁধাকপির মুইঠাও আর ছ পিস মাত্র আছে।
সব শেষ আজকে।
রান্নাঘরে তো খাওয়া দাওয়া হলো, তার সাথে বাড়িতে গিয়ে আমরা খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়ার পর বিকেলবেলা পুরোনো বাড়িতে যাওয়ার কথা আছে, দেখা যাক কি হয়। দুপুরবেলা খাওয়া দাওয়ার পর পুরোনো বাড়ি যাবো বলে বেরিয়েছি। পরি প্রথমেই প্রথম বাড়িতে যাবে আর কি, আমাদের সেই আগেকার পুরোনো বাড়ি। তো এই কার্তিক মাসের নাম হচ্ছে হরিলুট ছড়াতে হবে আর কি, তাই সবাই মিলে বেরিয়েছি যাবো বলে। ওইখানে বাতাসা ছড়ানো হবে, ওইখানে হয়ে গেলে তারপরে আমাদের এখানে এসে একদিন আবার হবে, আজকে নয় হয়ে যায়। পরি বেরিয়ে পড়েছে কিন্তু ঘুমিয়ে পড়ছে।
পুরোনো ঘরে অনেকদিন যাওয়া হয়নি, কার্তিক মাস ভর নাম হচ্ছে। আমার জায়েরা আছে, সব প্রদীপ ফদীপ দিয়ে দেয়, তুলসী মঞ্চ ধুই দেয়, সব কিছু করে, নাম হয়। হরিণটা তো দিতে হবে, ওই জন্য সবাই মিলে বেরিয়েছি হরিণুর হবে বলে।
খুব আনন্দ হচ্ছে ওই বাড়ি যাবো, এখানে কত জায়রা আছে, কত খুশ শাশুড়ি, আরে সবাই আছে। ও পরি কিন্তু পরি ঘুমাচ্ছে, একবারে ঘরে গিয়ে মনে হয় জাগবে। আমি ওই দিক দিয়ে উঠবো। বাস পুরো প্যাকেট হয়ে গেছে পরি। হ্যাঁ, কানের টুপিটা টেনে দাও। টোটোতে কিন্তু বেশ হাওয়া লাগে, এখনো অনেক বেলা আছে, তাও হাওয়াটা খুব ঠান্ডা ঠান্ডা, সেই জন্য পরীকে একদম টাওয়াল দিয়ে প্যাক করে দিয়েছি। তার মুখটাও দেখা যায়নি, মা বলে হাওয়া লেগে যাবে, খুব হাওয়া। বাবা টোটো থেকে নেমে মিষ্টি দোকানে গেল মিষ্টি কিনতে, আর তার সাথে অনেকদিন পর বাড়িতে যাচ্ছি তো সবকিছু এলোমেলো হয়ে আছে, গ্যাস ফ্যাস আছে কিনা তার ঠিক নেই। ওই করে মা বাবা বলছে যে পরোটা কিনে নেবো, পেটাই পরোটা তরকারি তার সঙ্গে মিষ্টি, ডাবের জলকে খাওয়াতে হবে তো। শ্বশুর বাড়ির গ্রামের রাস্তায় ঢুকে পড়েছি। এদিকে তো মানে আমার যখন বিয়ে হয়েছিল তখন কাদা রাস্তা, মাটির রাস্তা, এখন তো ঢালাই হয়েছে। আমার সোনামা উঠে পড়েছে, কি আনন্দ তার, এই প্রথম আসছে তার ঘরে। দেখি মা, ও মা ঘুম ভেঙে গেল? দেখেছেন বন্ধুরা, ঠিক ঘরের সামনে এসেই তার ঘুমটা ভেঙেছে। এখানে কত বাচ্চারা, আর আমাদের সেখানে বাচ্চাই নেই।
আমাকে ডেলি দেখতে চাও? হাই এই বাচ্চাগুলোকে কাউকে চিনতে পারিনি, একজনকে চিনতে পারছি।
ছেলে আসেনি তোমার ছেলে?
এরা পরে আসবে, সেই স্যার এসে পড়াচ্ছে তো, ওরা পরে আসবে।
এই
ওই যে আমাদের বাড়ি, দেখছেন গ্রামের ভেতরে কিরকম হয়েছে। দেখুন আমাদের এখানে মানে ঘরগুলো খুব গায়ে গায়ে আর কি, বাড়িতে কেউ থাকে না তো ওই করে চারদিকে সব প্যাকেট করে ঝাঁপ দিয়ে সব আটা আছে। অনেকদিন আসা হয়নি, বাবা মাঝে মাঝে আসে, কিন্তু ইদানিং বাবার শরীর খারাপ বলে সেরকম আর আসা হয়নি। এখন ঘর একটু পরিষ্কার করতে হবে। কে নিল তাকে? হাই পরি আর ঘরকে আর আসেনি, পরি রয়ে গেছে এই মাঠে, তাকে নিয়ে আসে সবাই। কেন রাস্তা নেই নাকি? তোমার ঘর থেকে বেরাওনি কেন?
না না বেরোয়নি নাই মাঠে বইতেছে।
তোমাদের এত জবা গাছ লাগিয়েছো, শুধু জবা গাছ?
আর আর পিছন দিকে কি দেখো না।
ও বাবা, আর এখানে তো আরো সুন্দর।
হ্যাঁ কালকে দেখো না অত গাছ কিনে নিচ্ছে।
না ভালোই হয়েছে। হাই মুনু এসে করছে, এই অর্জুন আসবে।
মনু এসে পড়েছে। হ্যাঁ
কি রে পরীক্ষা হয়ে গেছে মুনু? হ্যাঁ অ্যানুয়াল পরীক্ষা হয়নি?
আজই হয়েছে ওই।
হ্যাঁ হোস্টেলে বাড়িতে তোর মা?
হুম, আর দেড় মাস বাকি।
আর দেড় মাস পরে হোস্টেলে চলে যাবি? অর্জুনও চলে যাবে সেরকম যদি চান্স পায়।
হ্যাঁ।
এখানটা ঝাঁটি, সেই লাঠিটা দিয়ে আমি একটু মুছে ফেলি। ঘরগুলো পুরো একদম যাচ্ছে তাই হয়ে আছে। ঘরটা ঝাঁটি একটু মুছে নিই, ওপরে পরে যাব, আগে নিচেটা পরিষ্কার করি। এই যে রান্নাঘর, এখানে রান্না করতে হবে। গ্যাসে রান্নাঘরে কি অবস্থা থাক ঠিক নেই, আর ইঁদুরে মাদুরে সব কুচপাচ করে দিচ্ছে। আর হ্যাঁ আর লাইট জ্বলবে নি?
বাবা কি অবস্থা দেখো। হ্যাঁ চলবে। আচ্ছা
হাই বন্ধুরা, রান্নাঘরের অবস্থা দেখুন। আমি সব একটু আস্তে আস্তে ঝেড়ে মুছে দিচ্ছি।
তুমি গ্যাসটা ই চাপা দিয়ে যাওনি?
রান্নাঘর কি সুন্দর সাজানো থাকতো, সব একদম এলোমেলো হয়ে গেছে। কতদিন আসা হয়নি, আসতাম তো মাঝে মাঝে, আগে পড়ি হয়ে যাওয়ার পর, মানে প্রেগনেন্ট হওয়ার পর তারপরে তো আর আসাই হয়নি। এই যে এটা হচ্ছে আমাদের রুম, ওপরে এই রুমটা তো কিছুই নেই, আলমারিটা আছে আর এদিকে শোকেসটা আছে, খাট আছে, সবই আছে, কিন্তু সব ফাঁকা, জিনিসপত্র কিছু নেই। আলমারিতে শাড়ি মনে হচ্ছে কটা আছে, রয়ে গেছে না কি কি জানি, দেখলাম কি কি শাড়ি আছে। বাবা এই তো একটা ভালো শাড়ি। সব রুমগুলোই একদম যাচ্ছে তাই অবস্থা হয়ে আছে। একটু জানলাটা খুলে, আর পর্দা ছিঁড়ে পালিয়েছে। শ্বশুর বাড়িতে অনেক স্মৃতি জড়িয়ে আছে। প্রথম বিয়ে হয়ে এই বাড়িতেই এসেছিলাম। হঠাৎ কিছু হয়ে গেলে না হট করে গাড়ি পাওয়ার খুব মুশকিল, খুব অসুবিধা ছিল। এখন তো ঢালাই রাস্তা হয়ে একটু সুবিধে হয়েছে, জলের খুব সমস্যা এখানে। তারপরে এখন একটু জলের সমস্যাটা কমেছে, কিন্তু আমার যখন বিয়ে হয়ে এসেছিলো তারপরেও এখানে অনেক বছর ছিলাম, জলের খুব সমস্যা সেই প্রথম থেকে এখনো।
হ্যাঁ, এতক্ষণ পরে গিয়ে বলে পরি যাও, ঠাকুর বাকুলেই আছে।
আমি দেখিনি তো, আমি খাওয়া দেখি। কে করি?
হ্যাঁ,
পরি এখনো আসেনি, আমার কাজ সারা হয়ে গেল। ওই যে বাচ্চাগুলোকে শুধু ঘুরে ঘুরে দেখতেছে।
সেইখানে তো অত বাচ্চা দেখতে পায়নি, আর ঘর থেকে তো বের করেনি,
ওইটাও তো এক। হ্যাঁ, ওই ওরাই তো তো খেলা দিচ্ছে দিচ্ছে তত খেলতেছে, আর এমনি থাকলেই কাঁদবে।
নতুন মুখ তো।
হ্যাঁ, আমি তো বলতে খিদে পেয়েছে, একটু খাই দিয়ে আসো, খাই দাও,
আচ্ছা আচ্ছা, ও জল জল
আর চল একটু ঘুরে আসি।
খাই দিয়ে দিয়ে আসো, খাই দাও, কাঁদতেছে, ও থাকবে নি বেশিক্ষণ।
দেখি দেখি। এই যে ঘর দ্বার ভালো করে পরিষ্কার করে নিলাম, আর পরি সোনামাকে নিয়ে এলাম। এই সবে আর ঘরে ঢুকলো পরি। হ্যাঁ, আর ওদিকে গান চলেই এসছে, আর বাবা গেছে মিষ্টি কিনতে, মিষ্টি আর সব নিয়ে আসে। এসে চারিদিকে ওপর নিচ বাইরে সব এরকম এরকম করে তাকাচ্ছে যে কোথায় চলে এলাম। আর অর্জুন আর তো এখনও এলো না, একবার ফোন করে দেখি কত দূরে এলো। কি মা? এই যে তুলসী মঞ্চে হরিণ উঠাবে তো, সেই জন্য মা এখানে সব রেডি করছে। বাতিগুলো দিয়ে দাও। হ্যাঁ, ওই যে আপনাদের দাদারা সব চলে এসছে। অর্জুন কই? আর তোকে তো ফুল, তোকে তো টুপি দেওয়া গেঞ্জিটা পরে আসতে বল পাসনি।
মামা এটা কে?
ব্যাগে বাজি আনছি কত জানো?
বাতি বাজি কিনে নিয়ে এসছিস?
বাজি
এই তো ব্যাগে আছে, ভর্তি করে নিয়ে এসেছি।
বাহ বাহ, বাজি ফাটাবি, বাহ।
তুই কোথায় এসছিস?
আর এই তো একটু আগে ঘর ঢুকলো
সবে নূতন ঘর দেখলো।
এখনো ঢুকেনি, এদিকে তো ঘুরে বেড়াচ্ছিল নাকি?
না।
আমাদের বাড়ি আমাদের কিছুতেই আসতে দিবে নি।
তাই এইটা এই ঘরটাই হচ্ছে তোমার হচ্ছে আসল ঘর, বুঝলে?
মেয়ে বাবা আমাদের বাড়ি রেখে দাও, রেখে দাও। আসল ঘর,
যখন বড় হবো তখন ভিডিওই দেখবো।
বড়।
আসল ঘর।
কত বাজি নিয়ে এসে নে, ফোনটা ব্যাগে ঢুকি রাখ। বাজি নিয়ে এসছে, মোমবাতি নিয়ে এসে, কে জানে অমন জানলে বাড়ি থেকে রান্না করে নিয়ে চলে এসেছে।
ঘরে
এখানে মশলাপাতি কিছু নেই, বাদ বাকি
এই
কিনতে গেছে।
সবই আছে।
তো চলে এসেছি।
এই বাজি এখন দাঁড়া ফাটাবি, আগে মোমবাতিটা একটু তুলসী তলায় দিয়ে সাজিয়ে।
দাঁড়াও, লাস্ট লাস্টে লাস্টে
এই তো আনছি তো।
হ্যাঁ নিয়ে এসছে।
দেখছি না।
এই বাড়িতে কত স্মৃতি আছে আমাদের, অনেক স্মৃতি জড়িয়ে আছে।
আরে আমার ছবি আছে,
ছোটবেলা থেকে এখানেই মানুষ।
হ্যাঁ
আমার আর বাবার ছবি আছে ওইখানে।
হ্যাঁ, কই রে?
কোথায়?
নিয়ে আয় তো দেখি।
ওই তো, দাঁড়াও।
অর্জুনের এই যে ছোটবেলার ছবি, পুরো পরীর মতো দেখতে ছিল, দেখো।
হ্যাঁ বাবা, অর্জুন কত ছোট।
অনি আইয়া
ভালো করে এটা মুছিতে পুরো একদম ডিটো পড়ি। ভালো করে দেখা, ক্যামেরা দিকে দেখা।
অর্জুন দেখি ছবিটা।
মুছতে হবে, ধুলো পড়ে গেছে তো।
পরীর এখানে এসে ঘুম পেয়ে গেছে, খুব জোর ঘুম পেয়েছে একে। একটু দোলায় দিয়ে নাড়ালেই ঘুম পায়। আমাদের এখানেও দোলা আছে, ওখানেও দোলা আছে, দোলা ছাড়া আমাদের। মামা কি হয়েছে? ও বাবা গো, আই দেখো কান্তি।
আমার মনে আছে আগে ওই কাপে চা খেতাম, এই যে এই কাপটাতে মনে আছে।
হ্যাঁ
আমি এখানে চা বানাতাম দিদার সাথে, মনে আছে।
আচ্ছা, আর
দিয়ে এসে এখান দিয়ে তরকারি আরে নিতাম এখানে।
গান করার জন্য সবাই চলে এসেছে। চা আগে থেকে বসিয়ে দিয়েছি, পরীকে খাওয়াতে হবে, গরম জলটা হয়ে গেছে।
এটা এটা কাটতেছি প্যাকেটটা, চায়ের চায়ের প্যাকেটটা।
হ্যাঁ কি এই দেখ হারিকেন দেখ, তুই দেখেছিস এখনো?
হ্যাঁ, আমাদের ঘরে।
কোথায় দেখছিস? কোন ঘরে? আমাদের এখানে ছিল, ওইখানে তো নেই।
এই যে দেখেছিস কি সুন্দর হারিকেন, বাতাসে
হ্যাঁ
চলো।
হয়ে গেল, একটা বাতাসে ঘুরায়নি, শুধু বাজি ফাটানোই ব্যাস।
ঠিক আছে,
হ্যাঁ চলো।
মাথা তো খাবে নি।
না
খাবে নিয়ে না,
ওই যে ওকে
আই রে, একটাই লেগে আমার একটা লেগে গেছে। এই যে ঘরে প্লেটারে কোথায় কি ছড়িয়ে ছিটিয়ে আছে এখন, তো ওনাদেরও তাড়া আছে সেই জন্য আর কি এইভাবেই চা বিস্কুট দিতে হয়।
আমি তো কমলপুর জানতাম।
নিয়ে নিয়ে না না, আমাকে দেয়নি, বলে তোমাদেরকে দেবো।
অনেক জায়গাতে হরিণুট আছে, তো আমাদের বাড়িতে খাওয়া দাওয়া হবে না, এই যে প্যাকেট নিয়ে চলে এসেছি, মিষ্টি প্যাকেট দিয়ে দিই।
বলে কাকা অনেক লোক, বলে ছ সাত জন হয়ে গেছে। ঠিকই গেছে, আমিও জানি, আমি শুধুমাত্র আছি।
দেখছি এক চমকা এত সব আওয়াজ কোথা থেকে আসছে দেখছি।
হরিণের হয়ে গেল সব বাচ্চা ছড়ানো হয়ে গেল। এই যে বাচ্চা এতগুলো আছে, এই যে ঠাকুরের প্রসাদ দেখে সবাইকে দিয়ে খেতে হয়।
যখন খিদে পাবে সে বড় পুকুরে ডুবি নেবো, নিয়ে মাখিয়ে দেওয়া সব খাই।
না, সব শুদ্ধ মিষ্টি আছে।
হ্যাঁ
বস করে খাওয়ানোর ইচ্ছা ছিল তো খাবেনি বললো, তাহলে
হ্যাঁ
আজকে আরো দুপুর, এইটা বাদেও এখনো দুপুর প্রোগ্রাম হয়ে গেছে, কি করে খাবে?
দু ঘর আর প্যাকেট হয়েছে, ভালোই হয়েছে।
হ্যাঁ, কে খেয়ে তো গান করাবো যেমন রাত জাগাবে আমি তো।
হ্যাঁ কালকে খেয়ে নেবে, তাও শুকনো মিষ্টি আছে, কালকে বাচ্চারা খাওয়া হয়ে যাবে, ভালোই হয়েছে।
বাচ্চারাও খেয়ে নেবে, আবার কি হবে।
বলো না,
কি কি
সবাই এসেছিল, সবাই বাতাসা পেয়েছে। এবছরের মতো হরিণুট শেষ, এখানে তো হয়ে গেল। এবার আমাদের ঘরে একদিন ভালো দিন দেখে ব্যাগে আছে আমার।
কই সে কাপড়টা কই?
পরিমাকে সবাই তো খেয়ে নিল, আমাদের এখনো চা খাওয়া হয়নি, আগে পরিমাকে খাইয়ে দিই।
সিঙ্গাড়া আছে, চা আছে, বিস্কুট আছে, পরোটা আছে, আর কি যেন তরকারি।
না এই তো কেন
সবার জন্য চা করে নিয়ে চলে এসেছি, আর বাবা তো সিঙ্গারা নিয়ে এসেছে, গরম গরম সিঙ্গারা আর চা খাবো।
সিঙ্গারা।
সিঙ্গাড়ায় এত খদ্দের আর কি, লাস্টে আমি আমি আবার পনেরোটা আগে
হ্যাঁ
আবার
রেখে দাও। সে মানে এ বলে আমার চারটা দাও, সে বলে আমার ছটা দাও, তো
ও আর এদিকে তাড়াহুড়ো ছিল, সব গানের চলে এসছে, ওই করে বাবা সিঙ্গারা দোকানে বলে এসছে যাওয়ার সময় নিয়ে যাবে।
আনানি
এনেছি কম দিয়ে।
চল যা বিস্কুট নিয়ে আয়।
ডালা বনো ডালা বনো ডালা। হ্যাঁ
ওই বস এখানে সবাই, গরম গরম সিঙ্গারা।
নাকি
এই কে কোনটা খাবে সব চাষি
আমি বেলা আবার কালচে বেলা বাবা তো গান বিস্কুট দিতে বলি আমি।
চা নিতে মনে নেই, চা নিতে মনে নেই।
হ্যাঁ কি নিতে চা নিয়ে নিতে হবে না, চা দিয়ে খাবার চা নিয়ে যাই চারটে।
এই যে
হুম, নাও বাবা।
গরম গরম একদম ঠিক আছে।
হুম, মেয়ে যা বলবে তাই, সব আবদার মেনে নেওয়া যাবে না, সব আবদার মেনে নেওয়া যাবে না।
বাবার চাটা নিয়ে নাও।
হাতে বিস্কুট দিলে নয় অনেকটা করে কেটে নেয়, গলায় লেগে যাওয়ার ভয় থাকে, ওই করে বিস্কুট দেবো না। এটা কার জন্য যাচ্ছে? পাপা। হ্যাঁ, তুমি আর পাপা ওপরে খেলা করো আর খাও, আমি নিচে গিয়ে খাবো। নিচে ডাকলাম, বলে না আমি অনেকদিন পরে এসে খাটে শুয়েছি, আমি একটু এই ঘরে থাকি।
চা সিঙ্গাড়া কি হয়েছে মামা? কান্না সিঙ্গাড়া খাবে?
বিস্কুট খাবে, সিঙ্গারা খাবে।
ওই তো খাবে, কাঁদতেছে।
ও বিস্কুট নিবে, বিস্কুট।
বাবা চার সিঙ্গাড়া, মনে হচ্ছে না এখানে এক সপ্তাহ থাকি, কিন্তু থাকলে তো হবে না, ওখানে এত বড় বাড়ি, বাগান ফাগান সব পড়ে আছে।
কাকিমাকে রেখে, কাকিমাকে ঘরে রেখে আসা হয়েছে। ও মঞ্জু, তুমি কোথায় শুয়েছো মা? এ নাও, এ নাও, এ নাও। আবার এটা নিলে চুপ হয়ে যাবে।
আহ এই বাড়িতে আমরা মানে বিয়ের পর আমরা এখানে বারো বছর ছিলাম, তারপর ওই বাড়িটা হলো আমাদের।
বারো বছর না, এগারো বছর। ওই বাড়িটা তো আবার এক দেড় বছর হয়ে গেল।
এই বাড়িটা আমাদের মেন রোড থেকে অনেকটা ভেতরে, অনেক ভেতরে, সেই জন্য আমরা একটু বাইরের দিকে বাড়ি করেছি আর কি, খুব অসুবিধা যাতায়াতে।
আমি বলছি না
বেশ, এই বাড়িতে এসে প্রায় দু তিন ঘন্টা কাটালাম। এবার রাত্রে ডিনার সেরে তারপর আমরা আবার ওই বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। পরী এখন ঘুমোচ্ছে।
উঠে পারছি নাকি? সোয়েটারটা পরে দিয়ে। এখানে কি ঠান্ডা, আমাদের ঘরে তো চারদিকে কাঁচ আটা থাকে, ঠান্ডা বলে বোঝা যায়নি।
সব ধুয়ে ধুই তো নাকি? সব ধুবি নি? আর জল নেই, জল আর নেই।
কোথায় গেল
এই যে পরোটা,
ঠাকুর কত ঠাকুর, হ্যাঁ
এই যে আলুর দম আর মিষ্টি।
আর না না না, পেটায় পরোটার আলুর দম। হুম, আজকে ডিনার এখানে বাবা মিষ্টি দোকান থেকে নিয়ে এসছে, খেয়ে দিয়ে বাড়ি চলে যাবো।
আলু দম, আলু তরকারি
ওদের দোকান থেকে দিয়েছে নাকি আলুর তরকারিটা? সিঙ্গাড়ার তরকারিটা
আর ডিনার করে ঘর যাব, কালকে পড়া আছে, আবার একদিন আসবো, পরীক্ষা আছে, পরীক্ষা হয়ে গেলে আসবো।
একটা সময়
আবার কবে আসবি?
পরীক্ষা শেষ হোক আগে।
বাবা, কত তরকারি সব।
না এই তো ভালো নি একটা।
ও মা দাও না গো, খাবো।
আজকে হরিনামটা হয়েছে বলে বাড়িতে এলাম, নাহলে আসাই হতো না এখন।
তোরা নিচে বসবি তো? না।
দোকানের
পরোটা ভালো হয়েছে তো। আমার তো শেষের পথে প্রায়।
সবাই তো খাওয়া হয়ে গেছে, আমি পরীকে ঘুম পাড়িয়ে দিয়ে যে শেষে খেতে বসছি। খাওয়া হয়ে গেলেই বাড়ি যাব। এখানে যেন কি ঠান্ডা লাগছে। বিকেল থেকে এখন নটা বেজে গেল, রাত পর্যন্ত বেশ ভালোই খাওয়া দাওয়া আনন্দ সব কিছু হলো। আর বাড়িতে কাকিমাকে রাখা আছে, তো কাকিমার জন্য পরোটা তরকারি মিষ্টি ফিষ্টি সব ওই যে ওই প্যাকেটে প্যাক করে নেওয়া হয়ে গেছে। এবার একটু ঝাড়মোছ করে দিয়ে তারপরে সব চাবি চাকলা লাগিয়ে আবার যেখানকার যেখানে ছিলাম সেখানে চলে যাব।
টাকাটুকি দিয়ে দিই, আবার কবে আসবো তার ঠিক নেই।
ঘরে তো ক্যারাম বোর্ড নেই, এখানে দুটো ক্যারাম বোর্ড, ছোটটা নিলাম আর ছোটোর গুটিগুলো আছে ব্যাগে।
কাপগুলো আর মেয়ে সব মিট খেসে ঢুকিয়ে নিয়ে এলো।
হেলমেট নিবি নাকি? হেলমেটটা পরে আছে।
হ্যাঁ হেলমেট না স্কুটি হেলমেট।
হ্যাঁ হেলমেট নে, হেলমেট নে না।
মা বাবা আর অর্জুন চাবি লাগিয়ে আসুক, আমি যাই গিয়ে টোটোয় বসে পড়ি। স্কুটির আলোয় আলোয় চলে যাবো। দাঁড়া, ওই তোর ফোনে টর্চটা জ্বাল না রে। আসার সময় টোটো ফাঁকা এলো, যাওয়ার সময় টোটো ভর্তি হয়ে গেছে। তাড়াতাড়ি টোটো ঘুরাও গো, অনেকক্ষণ ধরে পড়ি বসে আছে টোটো।
ইয়া।
পরীকে একেবারে প্যাক করে নিয়েছি, আর কোথাও দিয়ে ঠান্ডা লাগবে না। হ্যাঁ হ্যাঁ, আমি শুধু এরকম করে একবার করে খুলে দেখছি আর এরকম করে চাপা দিচ্ছি, দেখছি আর আসার সময় ঘুমাচ্ছিল, যাওয়ার সময় ঘুমাচ্ছে, একদম ঘরে গিয়ে উঠবি।
ভঁস ভঁস করে ঘুমোচ্ছে।
চলে এলাম পুরোনো বাড়ি থেকে নতুন বাড়িতে।
আগো বাইরে আগে পুতুল চালিয়ে নিয়ে চলে আসে পরিটাকে।
কি ক্যারাম বোর্ড খেলো। খেলো।
তুই ঘুমিয়ে পড়ছিস? এবার সাদা দাস খেল। কি গো ভয় পেয়েছিল নাকি?
ভয় পাবে না, কাঁপতেছি ভয়। এসেই খেলতে লেগে
এসেই খেলা শুরু করে দিচ্ছে। দেখো ওদের কি চোখে ঘুম নেই? হ্যাঁ, রাত দশটা সাড়ে দশটা বেজে যায়।
খেলা এবার মেতে গেছে।
আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। কালকে আবার একটা দেখা হবে নতুন ব্লগের সাথে। Tata, good night.